বাড়ির কাছে একটি গাছ থেকে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসিকাটা গ্রাম পঞ্চায়েতের দলিল জোত এলাকায় মৃত যুবকের নাম রিক রায় তার বয়স তেইশ বছর তবে কী কারণে এমন ঘটনা ঘটল তা পরিবারের লোক সঠিকভাবে বলতে পারছে না তবে তাদের সন্দেহ কোনো প্রেম ঘটিত কারণ ঘটে থাকতে পারে পরিবার সূত্রে জানা গিয়েছে বাড়ির একমাত্র ছেলে ছিল রিক শিলিগুড়িতে একটি বেসরকারি সংস্থা কাজ করত আজ সকালে বাড়ির কাছেই একটি গাছে ওই যুবকের ঝুলন্ত দেহ দেখতে পান পরিবারের সদস্যরা এরপর খবর দেওয়া হয় রাজগঞ্জ থানার পুলিশকে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে পুলিশ জানিয়েছে দেহটি ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি জেলা হাসপাতালে পাঠানো হয়েছে যুবকের মৃত্যুর ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ বেলা উঠে দেখলাম যে লোকজনগুলো কান্নাকাটি করতেছে তারপরে আমি বিছনা থেকে উঠে গেলাম দেখতেছি আমার কাকা তো ভাই ও গাছে চলে আছে এটাই আর কি কেন এরকম হতে পারে বলে মনে কেন এরকম হয়েছে সেটা তো সঠিক আমার জানা নাই তবে কি বলবো আর কোনো পারিবারিক ঝামেলা পারিবারিক ঝামেলা আমার তো কাছেই বাড়ি কিন্তু আমি তো সেরকমটা শুনি নি আর কি একটা শোনা গেলো যে কিছুদিন আগে তুমি তো হ্যাঁ ওইটা দেখলাম এটা ঘরে আমি দেখতেও যাইনি আগে আজকে দেখলাম যে মেয়েটা কান্নাকাটি করতেছে মেয়েটা এখনো ঘরেই আছে সেই সূত্রে কি সেই সূত্রে তো শান্তি আমি শুনিনি কারণ মাঝে মাঝে ওদের বাড়িতে যাই আমি কিন্তু সেরকম কিছু আর কি আমার কানে আসেনি আর কি কমাস আগে মানে মোটামুটি দশ বারো দিন হলো আর কি ওর নাম কি ছেলেটার নাম ছেলেটার নাম হচ্ছে আমরা তো রিক

হ্যাঁ হ্যাঁ আমার নামটা হচ্ছে বিপিন রায় আমার ওই ছেলেটার পাশেই বাড়ি ওনার দাদা লাগি দাদা লাগিয়ে কি বলছিলেন কারণ ছেলেটা ও কারণ বলতে সবার সঙ্গে মিশুক কারোর সঙ্গে কেচা কোনো দিন দেখিনি মানে এরকম কাজ যে করবে মানে ধারণা ছিল না আর কি কারণ